হ্যালো বন্ধুরা, রেসিপি উইথ রিনা রান্নাঘরে নমস্কার। দেখেন আমি চিকেন টিকিয়া কাবাব করব। কি কি লাগছে দেখেন। কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি একটুখানি সাদা তেল দেবো। আমি চিকেনটা ব্লেন্ডার করব না, কড়াইতে দেবো। এই দেখেন একটু সাদা তেল দিলাম। কুচিয়ে নিয়েছি রসুন আর পেঁয়াজ দুটো। চিকেনটা আমি ধুয়ে ভিনিগার মাখিয়ে রেখেছি চারশো গ্রাম। একটা আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি। আচ্ছা, এবার আমি এই পেঁয়াজ রসুন কুচিটা দিয়ে দেবো। আমি এই একটা আলু টুকরোটা দিয়ে দেবো, এর মধ্যেই গলে যাবে। হাত দিয়ে ঠান্ডা হলে মাখিয়ে নেবো সন্ধ্যাবেলাতে। এইবার আমি দেবো চিকেনটা। এই দেখুন লঙ্কা বাটা দিয়ে দেবো এক চামচ, এক চামচ আদা বাটা দেবো, এক চামচ রসুন বাটা দেবো, একটুখানি জিরে বাটা দেবো হাফ চামচ। এইবার আমি এক চামচ গোলমরিচের গুঁড়ো দেবো, এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো দেবো, স্বাদ মতো লবণ দেব, সামান্য একটু চিনি দেব, সামান্য একটু হলুদ দেব। আমি সন্ধ্যাবেলা করব, এখন করে রাখছি। এটা আস্তে আস্তে হোক। চিকেন টিকিয়ার মধ্যে আমি এই ধনে পাতা কুচিটুকু দিয়ে দেবো। এখনও দশ মিনিট লাগবে হতে, আস্তে আস্তে হোক, আলুটা সিদ্ধ হোক। চিকেনটা আলুটা আমার কষানো হয়ে গেছে। এটা ঠান্ডা হলে মেখে নেব, পরে বিকেলে টিফিনটা করব। আমি কলার ঘন্টটা নামিয়ে নেব। সাথে বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি, কড়াই বসিয়েছি, দুটো ডিম নিয়েছি, ডিম দুটো ভেঙে নেব। এই যে ডিম ডিম দুটো ভেঙে নিচ্ছি। ডিম দুটো ভাঙা হয়ে গেছে। গ্যাসটা ধরিয়ে দিলাম। কিছুটা আমি সাদা তেল দিয়ে দেবো, পাঁচশো মতো তেল দিয়ে দিলাম। ফুটিয়ে নেব। আমি ভালো করে মাখিয়ে নিই, তেলটাও গরম হোক। এই যে সব মাখিয়ে নিয়েছি। এইবার আমি চিকেন কাটলেট কাবাব বানানোর জন্য এই দেখেন হাতের সাহায্যে এইভাবে এই যে ডিম দিয়ে নেব। নিয়ে আমি একটা কোট করব, এই বিস্কুটের গুঁড়ো দেবো।
এই যে কাবাবটা আমি তেলে ছেড়ে দিলাম। এইগুলো হতে, এই দেখেন চিকেন চিকেন টেক্কা কাবাব আমার রেডি। এই দেখেন, এই দেখেন চিকেন টেক্কা কাবাব রেডি হয়ে গেছে। রেসিপি উইথ রিনা রান্নাঘর দেখতে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা যারা ইউটিউবে সাবস্ক্রাইব না করেছেন এখনই করে দেবেন। ফেসবুক।